নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর 3rd সেমিস্টারের ABTA test পেপারের শিক্ষাবিজ্ঞান বিষয়ের AC 359 number page নিয়ে আলোচনা করব। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এক নম্বরের প্রথম যে প্রশ্নটা আছে, যে AC 359 পাতার এক নম্বরের যে প্রশ্নটা আছে যে ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম কি? না, ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম হলো কোঠারি কমিশন। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, NCRHE এর সম্পূর্ণ নাম কি? NCRHE এর সম্পূর্ণ নাম হলো National Council for Rural Higher Education, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশন ঐচ্ছিক পাঠ্যক্রমের বিভিন্ন বিষয়গুলিকে ড্যাশ মূল প্রবাহে ভাগ করেছে। তো মুদালিয়র কমিশন ঐচ্ছিক পাঠ্যক্রমের বিভিন্ন পাঠ্য বিষয়গুলিকে 7টি মূল প্রবাহে ভাগ করেছে। মানে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান ডি। তারপর হচ্ছে এখানে 4 নম্বরের একটা স্তম্ভ বলেছে, এখানে স্তম্ভ বলেছে যে এই স্তম্ভের সাথে বি স্তম্ভ মিলতে বলেছে। দেখো এখানে আছে কোঠারি কমিশন। তো কোঠারি কমিশন কত না 1964 থেকে 66 হচ্ছে কোঠারি কমিশন। বিশ্ববিদ্যালয় কমিশন 1948 থেকে 49, মুদালিয়র কমিশন 1952 থেকে 53, আর গ্রামীণ উচ্চশিক্ষা জাতীয় পর্ষদ বা NCRHE হচ্ছে 1956। ঠিক আছে, তো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কি না অপশান বি, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন এখানে বলেছে AI এর সম্পূর্ণ নাম কি? তো AI এর সম্পূর্ণ নাম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এখানে অপশানের মধ্যে মানে ভুল দেওয়া আছে, কোথাও দেওয়া নাই আর কি। দেখো এখানে যদি অপশান ডিটাকে ধরি যে আর্টিফিশিয়াল, সব আর্টিকেল এখানে ভুল দেওয়া আছে। ঠিক আছে, এটা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ARTI FICIAL intelligence INTELLIGENCE। ঠিক আছে, তো এখানে অপশানগুলোর মধ্যে ভুল দেওয়া আছে, প্রত্যেকটা অপশানে ভুল দেওয়া আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর সম্পূর্ণ নাম। 6 নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয় কোন স্তরের মানে উন্নয়ন প্রকল্প? তো 6 নম্বর প্রশ্নের হচ্ছে, দেখো এটা নবোদয় বিদ্যালয়টা তোমার ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মানে এখানে লেখাপড়া চলে। তো এটাকে স্পেশাল করে তোমার মাধ্যমিকও বলা চলছে নি, আবার মানে প্রাথমিকও বলা চলছে না, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রাক প্রাথমিক, প্রাক প্রাথমিক বলছি, উচ্চ প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত বিস্তৃত নবোদয় বিদ্যালয়। ঠিক আছে, এখানে প্রশ্নটা ক্লিয়ার করেনি, তো এটাকে তুমি ধরতে পারো যে মাধ্যমিক শিক্ষাস্তর বলতে পারো। ঠিক আছে, নবোদয় বিদ্যালয় মাধ্যমিক স্তরের উন্নয়ন প্রকল্প এটা বলতে পারো, কিন্তু নবোদয় বিদ্যালয়ে লেখাপড়া চলে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তো অপশান সিটাকেই ধরছি সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, দেখো এখানে বলেছে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নটির উত্তর দাও। প্রতি 5 বছর অন্তর শিক্ষার্থীর মানে প্রতি 5 বছর অন্তর শিক্ষার্থীর প্রতি 5 বছর অন্তর শিক্ষানীতির কতটা বাস্তবায়ন ঘটল তার ফলাফল খতিয়ে দেখো। তাছাড়া স্বল্প সময়ের ব্যবধানে গুণাগুণ বিচার করার ব্যবস্থা গ্রহণ। মানে আমার প্রশ্নটা পড়তে ভুল হচ্ছে যে প্রতি 5 বছর অন্তর শিক্ষানীতির কতটা বাস্তবায়ন ঘটলো তার ফলাফল খতিয়ে দেখা, আর তাছাড়া স্বল্প সময়ের ব্যবধানে গুণাগুণ বিচার করার ব্যবস্থা গ্রহণ করা। তো উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোনটির সম্পর্ক রয়েছে? তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পর্যালোচনা। দেখো 8 নম্বর প্রশ্ন, গণতন্ত্রের একটি শক্তিশালী স্তম্ভ। তো গণতন্ত্রের একটি শক্তিশালী স্তম্ভ হচ্ছে সাম্য, মানে সকলের সমান অধিকার, এটা হচ্ছে সবথেকে শক্তিশালী স্তম্ভ। ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নারী শিক্ষার জাতীয় কমিটি গঠিত হয়? তো নারী শিক্ষার জাতীয় কমিটি গঠিত হয় 1958 খ্রিস্টাব্দে। 1958 খ্রিস্টাব্দে নারী শিক্ষার জাতীয় কমিটি গঠিত হয়। 10 নম্বর প্রশ্ন, কে বলেছেন তফসিলি উপজাতি হল স্থানীয় জনগোষ্ঠী যারা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে? তো এ কথাটা বলেছেন গিলিন। গিলিন এ কথাটা বলেছেন। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি।
11 নম্বর প্রশ্ন, শিক্ষাবিদদের জন্ম অনুযায়ী ক্রমানুসারে নিচের কোনটি নির্বাচন করো? তো এখানে অনেকগুলো চারটে অপশান দেওয়া আছে, গান্ধীজি, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, রুশো। তো এর মধ্যে সবার প্রথমে হবে রুশো। তো সবার প্রথমে আসছে তোমার রুশো, তারপরে হবে রবীন্দ্রনাথ, তারপরে বিবেকানন্দ, তারপর গান্ধীজি। মানে 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 12 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর পরমগুরু উপাধি পান কোথা থেকে? তো রবীন্দ্রনাথ ঠাকুর পরমগুরু উপাধি পান সংস্কৃত কলেজ থেকে। রবীন্দ্রনাথ ঠাকুর পরমগুরু উপাধি পান সংস্কৃত কলেজ থেকে। 13 নম্বর প্রশ্ন, ওঠো ওঠো জাগো এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমো না, একথা কে বলেছিলেন? তো একথা বলেছিলেন বিবেকানন্দ। অপশান বি সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, যুব দিবস পালন করা হয় 12ই জানুয়ারি। 15 নম্বর প্রশ্ন, কার মতে দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষা? গান্ধীজির মতে দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষা। 16 নম্বর প্রশ্ন, গান্ধীজিকে কে মহাত্মা উপাধি দিয়েছিলেন? তো গান্ধীজিকে মহাত্মা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন, শিশু শিক্ষার জনক কাকে বলা হয়? তো শিশু শিক্ষার জনক বলা হয় রুশোকে। 18 নম্বর প্রশ্ন, রুশোর মতে শিক্ষা জগতে শিক্ষকের স্থান কেমন? তো রুশোর মতে শিক্ষা জগতে শিক্ষকের স্থান হলো গৌণ। মানে রুশোর মতে শিক্ষক হবেন শিক্ষার্থীর বন্ধু, পথপ্রদর্শক এবং সহায়ক। শিক্ষকের ভূমিকা হবে গৌণ, অর্থাৎ শিক্ষক বাইরে থেকে কোনো বিষয় শিশুর উপর চাপিয়ে দেবেন না, তিনি কেবলমাত্র শিশুকে বন্ধুর মতো বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনে সাহায্য করবেন। শিক্ষক শিক্ষার্থীদের বিকাশের পথে বাধা সৃষ্টি করবেন না, তার ভূমিকা হবে শিশু যাতে নিরন্তর বিকাশের পথে এগিয়ে চলতে পারে সেদিকে লক্ষ্য রাখা। ঠিক আছে, তাহলে 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 19 নম্বর প্রশ্ন, দেখো এখানে বলেছে যে বিবৃতিগুলি কোনটি সত্য মিথ্যা নির্বাচন করো। এখানে বিবৃতি এ বলেছে জন ডিউর মতে বিদ্যালয় হলো একটি সরল, মার্জিত এবং সুষম সমাজ, এটা সত্য। বিবৃতি 2 বলেছে রুশোর প্রকৃতিবাদ দর্শনের মূল কথা হলো স্বাধীনতা ও আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা, এটাও ঠিক। আর বিবৃতি সি বলেছে গান্ধীজি সর্বোদয় সমাজ গঠনের মাধ্যমে রামরাজ্য গড়ে তুলতে চেয়েছিলেন, এটাও ঠিক আছে। আর বিবৃতি ডি, বিবেকানন্দের মতে সর্বশিক্ষা ও প্রশিক্ষণের চূড়ান্ত লক্ষ্য হলো মানুষ তৈরি করা, এটাও ঠিক। তাহলে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, সবকটাই সত্য। 20 নম্বর প্রশ্ন, জন ডিউয়ের শিক্ষাচিন্তার মূল কথা কী? তো জন ডিউয়ের শিক্ষাচিন্তার মূল কথা হলো উপযোগিতা। দেখো এখানে 21 নম্বর প্রশ্ন যে ইংল্যান্ডে ড্যাশ খ্রিস্টাব্দে মেন্টাল ডেফিসিয়েন্সি অ্যাক্ট হয়। তো ইংল্যান্ডে 1927 খ্রিস্টাব্দে মেন্টাল ডেফিসিয়েন্সি অ্যাক্ট হয়, 1927 খ্রিস্টাব্দে, ঠিক আছে। 22 নম্বর প্রশ্ন, ভিন্নতরভাবে সক্ষম শিশুদের শিক্ষা সহায়ক উপকরণ হলো টকিং বুক, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। 23 নম্বর প্রশ্ন, কোন মনোবিজ্ঞানীর মতে যে সমস্ত শিশুর বুদ্ধাঙ্ক বা আইকিউ 137 বা তার বেশি তাদের বলা হয় বুদ্ধিদীপ্ত শিশু? তো এটা আমার মধ্যে একটু কনফিউশন আছে, তবে সম্ভবত এটা আমেরিকার হবে, ঠিক আছে। তোমরা এটা একটু জানবে, জেনে কমেন্টে জানাবে এটা আমি সঠিক বলেছি কিনা, ঠিক আছে। তো এটা সম্ভবত এটাই। 24 নম্বর প্রশ্ন, দেখো 24 নম্বর প্রশ্নের এখানে কি বলেছে যে এই স্তম্ভের সাথে বি স্তম্ভ মিলোতে বলেছে। দেখো এখানে আছে অপশান এর মধ্যে আছে জুয়ান প্যাবলো বনে। তো জুয়ান প্যাবলো বনে কি করেছিল না মৌখিক পদ্ধতির প্রবর্তন করেছিল। পিরিয়ার হচ্ছে সঞ্চালনমূলক পদ্ধতি বা করপল্লবী পদ্ধতি। কেটি অ্যালকর্ন এবং সেপিয়া অ্যালকর্ন হচ্ছে শারীরবৃত্তীয় কম্পন, শারীরবৃত্তীয় বলছি এটা আবার কম্পন ও স্পর্শ পদ্ধতি। আর অপশান ডি হচ্ছে শারীরবৃত্তীয়, সেগুইন হচ্ছে শারীরবৃত্তীয় পদ্ধতি, ঠিক আছে। এটাকে ফের আরেকবার দেখিয়ে দিচ্ছি। জুয়ান প্যাবলো বনে হচ্ছে মৌখিক পদ্ধতি, পিরিয়ার হচ্ছে সঞ্চালনমূলক পদ্ধতি, কেটি অ্যালকর্ন এবং সেপি অ্যালকর্ন হচ্ছে কম্পন ও স্পর্শ পদ্ধতি, সেগুইন হলো শারীরবৃত্তীয় পদ্ধতি, ঠিক আছে। তো তোমরা এটাকে মিলিয়ে নেবে, এই অপশানের মধ্যে সম্ভবত ভুল দেওয়া আছে উত্তরের মধ্যে, ঠিক আছে। তো এইটা হচ্ছে সঠিক, যেটা বলে দিলাম।
25 নম্বর প্রশ্ন, ব্রেইল পদ্ধতি চালু হয় কত খ্রিস্টাব্দে? তো ব্রেইল পদ্ধতি চালু হয় 1829 খ্রিস্টাব্দে। ব্রেইল পদ্ধতি চালু হয় 1829 খ্রিস্টাব্দে। 26 নম্বর প্রশ্ন, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? তো অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় বধিরত্ব। 27 নম্বর প্রশ্ন, শিখন অক্ষম শিক্ষার্থীদের শিক্ষাদানের দ্বিতীয় ধাপ হল শিশুর মূল্যায়ন। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। 28 নম্বর প্রশ্ন, এখানে বলেছে যে সকল জনগণকে একত্রে নিয়ে কাজ করা যার দ্বারা সকলেই উপকৃত হতে পারে এবং সকলের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা গড়ে ওঠে। উপরের ঘটনাবলীগুলির সঙ্গে নিচের কোনটির সম্পর্ক রয়েছে? তো এই ঘটনাবলীগুলির সঙ্গে অন্তর্ভুক্তিকরণের সম্পর্ক রয়েছে। 29 নম্বর প্রশ্ন, IEDC এর পুরো নাম কি? তো IEDC এর পুরো নাম হলো Integrated Education for Disable Children, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 30 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়? 1992 সাল থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়। 31 নম্বর প্রশ্ন, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? তো ইউনেস্কো হচ্ছে 16ই নভেম্বর 1945 খ্রিস্টাব্দে, অপশান সি হচ্ছে 16ই নভেম্বর 1945 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। 32 নম্বর প্রশ্ন, জীবিত ও মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত ও অশিক্ষিতের মধ্যে তাই তফাৎ, উক্তিটি করেন শিক্ষাবিদ অ্যারিস্টটল। দেখো এখানে 33 নম্বর প্রশ্ন, এখানে দুটো স্তম্ভ দিয়েছে, এ স্তম্ভ আর একটা হচ্ছে বি স্তম্ভ। তো এখানে হচ্ছে জানার জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা হচ্ছে বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে জানা, ঠিক আছে। কর্মের জন্য শিক্ষা হচ্ছে কর্মদক্ষতার বিকাশ, মানে 2-এর সি। আর একত্রে বসবাসের জন্য শিক্ষা হচ্ছে বি, অপশান বি হচ্ছে ঐক্য ও ভ্রাতৃত্ববোধের বিকাশ। আর 4 নম্বর হচ্ছে মানুষ হওয়ার জন্য শিক্ষা, এটা হচ্ছে বিবেক ও মনুষ্যত্বের শিক্ষা। তো 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি।
34 নম্বর প্রশ্ন, পরিবেশ শিক্ষা সম্পর্কে বেলগ্রেড সম্মেলন কোন ধরনের সম্মেলন? তো পরিবেশ শিক্ষা সম্পর্কে বেলগ্রেড সম্মেলন হলো আন্তর্জাতিক সম্মেলন। 35 নম্বর প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ড্যাশ একটি বড় বাধা। তো সার্বজনীন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অপচয় এবং অনুন্নয়ন হলো একটি বড় বাধা। 36 নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার কার্যকরী হয় কত খ্রিস্টাব্দে? তো শিক্ষার অধিকার কার্যকরী হয় 2010 খ্রিস্টাব্দে। 37 নম্বর প্রশ্ন, কোনো রাষ্ট্রের শিক্ষার মূল ভিত্তি কী? তো কোনো রাষ্ট্রের শিক্ষার মূল ভিত্তি হলো অপশন বি, প্রাথমিক শিক্ষা। আর 38 নম্বর প্রশ্ন, সকলের জন্য শিক্ষার নীতি কোনটি? তো সকলের জন্য শিক্ষার নীতি হচ্ছে শিক্ষার গুণগত মান উন্নয়ন, লিঙ্গ বৈষম্য দূরীকরণ, অবৈতনিক শিক্ষা। তো এই সবকটি। তো 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। তারপরে হচ্ছে 39 নম্বর প্রশ্ন, ইতিবাচক মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়? তো 39-এর মানে সঠিক উত্তর হচ্ছে মার্টিন সেলিগম্যানকে। আর ইতিবাচক শিক্ষা মনোবিজ্ঞানের জনক বললে হবে কি না আব্রাহাম ম্যাসলোকে। ঠিক আছে, এই দুটো প্রশ্ন গুলিয়ে দিয়ে হবে না। তো এই প্রশ্নটা এর আগের এতে পড়েছিল যে ইতিবাচক শিক্ষা মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়, সেটা হচ্ছে কি আব্রাহাম ম্যাসলো। আর ইতিবাচক মনোবিজ্ঞানের জনক হচ্ছে মার্টিন সেলিগম্যান, শুধু মানে ইতিবাচক মনোবিজ্ঞান। ঠিক আছে। আর 40 নম্বর প্রশ্ন, মানুষের উন্নতি ও সুস্থতার বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? মানুষের উন্নতি ও সুস্থতার বৈজ্ঞানিক অধ্যয়নকে বলা হয় ইতিবাচক মনোবিজ্ঞান। তো আজকের মতোই শেষ করছি এখানে। এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন।